আসলে একটা খালি কথা বলি, এই নাটকটা মৌসুমীর সাথে যায় না।
তো আপনারা সাংবাদিক ভাইরা আসলে একটা নিউজ পেলেই সেটা কথা না বলেই খুব সহজভাবে লিখে দেন।
স্বীকার করছি, আবারও মৌসুমীকে বিয়ে করেছি।
Thank you so much.
মৌসুমীকে challenge করলাম।
মানে আমি বুঝাতে পারবো না আমার কি ফিলিংস।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী অবশেষে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে দীর্ঘদিনের নীরবতা ভাঙলেন। দ্বিতীয় বিয়ে, দাম্পত্য দূরত্ব এবং চলমান গুজব সবকিছু নিয়ে আবেগঘন কণ্ঠে তিনি জানালেন তার জীবনের অজানা অধ্যায়। কাঁদতে কাঁদতে মৌসুমী বলেন, তিনি আর মিথ্যা প্রচারণার বোঝা বইতে পারছেন না। তাই ভক্ত, পরিবার ও সন্তানদের সামনে সত্য তুলে ধরতেই আজ মুখ খুলেছেন। মৌসুমী জানান, অভিনেতা ওমর সানির সঙ্গে তার প্রায় ত্রিশ বছরের দাম্পত্য জীবন মোটেও ঝড়বিহীন ছিল না। সময়ের সঙ্গে সঙ্গে দুজনের জীবনে নানা পরিস্থিতি তৈরি হয়, যা সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়িয়ে দেয়। যুক্তরাষ্ট্রে মায়ের সেবায় দীর্ঘদিন অবস্থান করার সময় তিনি ভীষণ একাকিত্বে ভুগেছেন। অন্যদিকে ওমর সানি ছিলেন নিজের কাজে ব্যস্ত। ধীরে ধীরে এই দূরত্বই বড় ফাটলের রূপ নেয়। শেষ পর্যন্ত পারিবারিক সিদ্ধান্তে আলাদা থাকার পথ বেছে নিতে হয়, যা ছিল অত্যন্ত কষ্টের, বিশেষ করে সন্তানদের কথা ভেবে। তিনি আরও বলেন, এই বিচ্ছিন্নতার পর তার মনে হয়েছিল জীবন বুঝি থেমে যাবে, কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। জীবনে আবার আলো হয়ে আসেন অভিনেতা হাসান জাহাঙ্গীর। একসঙ্গে কাজ করার সুবাদে সুন্দরী পিএস চাই টেলিফিল্মের শুটিং চলাকালীন সময় থেকেই দুজনের মধ্যে বোঝাপড়া তৈরি হয়। মৌসুমীর ভাষ্য, এটি কোনো চুক্তির বিয়ে নয়, বরং পারস্পরিক সম্মান ও মানসিক সমর্থনের ফল। আবেগ ধরে রাখতে না পেরে মৌসুমী বলেন, তিনি জানেন এই খবর শুনে অনেক ভক্ত কষ্ট পাবেন, যারা তাকে ওমর সানির সঙ্গে সুখী দম্পতি হিসেবে দেখতে চেয়েছিলেন। তাদের কাছে তিনি ক্ষমাও চান। তবে তার মতে জীবন থেমে থাকে না, আর লুকিয়ে থাকারও আর শক্তি নেই। হাসান জাহাঙ্গীর তার পাশে আছেন, তার সন্তানরাও এখন বিষয়টি মেনে নিয়েছে এবং বুঝেছে মায়েরও সুখী হওয়ার অধিকার আছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মৌসুমী স্পষ্ট করেন, যুক্তরাষ্ট্রে থাকার সুযোগ নিয়ে তার নামে অনেক গুজব ছড়ানো হয়েছে, যা সত্য নয়। তিনি আশা প্রকাশ করেন, আজকের এই স্বীকারোক্তির পর অন্তত বিভ্রান্তি ও মিথ্যা প্রচারণার অবসান হবে।